ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালো, হে ঈমানদারগণ, যারা আমি আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছো, যাদেরকে আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীম দ্বারা সার্টিফাইড করেছেন ঈমানদার। এক কথায় ঈমানদার মানে হলো আমার আল্লাহ তার রাসূলকে যারা বিশ্বাস করেছে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? শুধু মুখ দিয়ে না, তিন ভাবে, তিন ভাবে যারা ঈমানটাকে এনেছে, মুখ দিয়ে স্বীকার করেছে, অন্তর দিয়ে বিশ্বাস করেছে, সেই অনুযায়ী আমল করেছে, তারাই হচ্ছে পূর্ণাঙ্গ ঈমানদার। এই ঈমানদারদেরকে আমার আল্লাহ তাআলা এলান করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম, তোমরা নিজে বাঁচো, নিজে জাহান্নামকে ভয় করো, নিজে জাহান্নাম থেকে বাঁচো, ও আহলিকুম নারা, এবং নিজেরা বাঁচো, তোমার পরিবার পরিজনদেরকেও জাহান্নাম থেকে বাঁচানোর ব্যবস্থা করো। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনে পাকের আয়াতের মাধ্যমে বান্দাকে এলান করলেন, বান্দা যারা ঈমান এনেছো তারা নিজেরা তো জাহান্নাম থেকে বাঁচবেই, এবং শুধু নিজেরা বাঁচবে তা না, তোমার পরিবারদেরকে নিয়ে বাঁচবে, তোমার তোমরা নিজেরাও বাঁচবে, তোমাদের পরিবারদেরকেও এই জাহান্নাম থেকে, জাহান্নামের ভয় সম্পর্কে তাদেরকে জানাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, গত জুমায় আলোচনা করেছিলাম পিতামাতার হক সম্পর্কে। এই জুমাতে আমার আলোচনার প্রতিপাদ্য বিষয় হলো পিতামাতারও যে একটা হক আছে সন্তানের প্রতি, এই হক সম্পর্কে সামান্য আলোচনা করব। তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করলেন, এই আয়াত দ্বারা আমার আল্লাহ তাআলা প্রত্যেকটা পরিবারের মা এবং বাবাকে এলান করলেন, তোমরা তো জাহান্নামের আগুন থেকে বাঁচবে, শুধু তোমরা বাঁচবে তা নয়, তোমার সন্তান সন্ততি নিয়ে তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। জোরে বলি না সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। শুধু তুমি নিজে বাঁচবে তা নয়, তুমি নিজে নামাজ আদায় করবে তা নয়, তুমি শুধুমাত্র নিজের জন্যই করবে তা নয়, তুমি নিজেও করবে, তোমার সন্তানকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবে, ইসলামের কাজের প্রতি তাদেরকে আগ্রহ পয়দা করবে, তাদেরকে ইসলামের প্রতি ধাবিত করবে, এবং তোরা তোমরা নিজেরাও বাঁচবে, তোমাদের সন্তানদেরকেও বাঁচাবে। জোরে বলি না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ইসলাম, প্রথমেই বলেছিলাম কোরআনুল কারীমটা এত লম্বাভাবে নাজিল করা হলো কেন? কোরআনুল কারীমের মধ্যে সবকিছু আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন। যেমন আমরা আলোচনা শুরু করেছিলাম সন্তানের প্রতি পিতামাতার কি হক আছে এটাও কোরআন নাজিল করেছে। কোরআনের মধ্যে এটার বর্ণনাও আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন। যখন একটা সন্তান ভূমিষ্ঠ হবে, আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে বলে দিলেন, ও বান্দা, যখন তোমাদের কোনো সন্তান পৃথিবীতে আসবে, ওই সন্তানকে তোমরা প্রত্যেকেই মনে রাখবে যে এই সন্তানের মা এই সন্তানটাকে দুই বছর যাবত দুধ পালন করো, দুধ খাওয়াবে। জোরে বলি না সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। এই কথাটা কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ তাআলা বর্ণনা করলেন সূরা তুরের একুশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ তাআলা সন্তানকে বুঝাই দিলেন, প্রত্যেকটা পিতামাতাকে বুঝাই দিলেন, সন্তানটা যখন জন্মগ্রহণ করবে, সন্তান জন্মগ্রহণ করার পরে মা দুই বছর যাবত এই সন্তানকে দুধ পান করাবে, এবং শুধু তা নয়, পিতা এই এবং মা এবং তার সন্তানের সমস্ত ভরণ পোষণ দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আমার আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে নারী এবং পুরুষের মাধ্যমে দুনিয়াটা সাজিয়েছেন। এই নারী এবং পুরুষের মাধ্যমে দুনিয়াটা সাজানোর মাধ্যমে রব্বুল আলামিন প্রত্যেকটা নারী এবং পুরুষের মাধ্যমে একটা সন্তান, একটা ছেলে অথবা একটা মেয়ে আল্লাহ তাআলা দান করেন। এটারও একটা হক আপনার উপরে আছে। আপনি যদি সেই হকটা সন্তানের প্রতি, নিজের পরিবারের প্রতি পালন করতে না পারেন, আপনাকে আমার আল্লাহ তাআলা ওই হাসরের ময়দানে কুল্লু মাসউলুন ফি রায়াতিহি, ওই আয়াতের কারণে আপনি আটকে যাবেন। আমার আল্লাহ তাআলা আপনার সন্তানের ব্যাপারে, আপনার পরিবারের ব্যাপারে হাসরের ময়দানে আপনাকে দাঁড় করাইয়া দিবে। জোরে বলি না আল্লাহু আকবার, জোরে বলি আল্লাহু আকবার। প্রত্যেকের প্রতি যে হক রয়েছে, এই হকটারও একটা বিচার আছে, এই হকটারও একটা জবাবদিহিতা আছে। হাসরের ময়দানে রব্বুল আলামিন পিতা এবং মাতাকে জিজ্ঞাসা করবেন, পিতাকে জিজ্ঞাসা করবেন, তুমি তোমার পরিবার পরিজনের আঞ্জাম তুমি দিতে পেরেছো কিনা? কারণ কোরআন শরীফের আয়াতের মাধ্যমে আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন, মা তার সন্তানকে দুধ খাওয়াবে, পিতা তার এই সন্তান এবং মার তার ভরণ পোষণ দিবে। আল্লাহ তাআলা তার এই হুকুমটা, এই আয়াতের হুকুমটা, এই আয়াতের জবাবটা হাসরের ময়দানে বাবাকে জিজ্ঞাসা করবেন, বাবা তুমি তোমার সন্তানের, তোমার পরিবারের সেই দায়িত্বটা পালন করতে পেরেছো কিনা? আজকে হিসাব দেওয়ার জন্য ইকরা কিতাবাকা কাফা বি নাফসিকা ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে হিসাব দেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট। জোরে বলি না আল্লাহু আকবার, জোরে বলি না আল্লাহু আকবার। প্রত্যেকটা ক্ষেত্রেই বান্দা জিজ্ঞাসিত হবে, প্রত্যেকটা হুকুমের ব্যাপারেই বান্দাকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করা হবে। এই জন্য কোরআনুল কারীম তার দাম এত বেশি। আল্লাহ তাআলা এই এই জন্যই বারবার বলেছেন, বান্দা তুমি নিজে তো বাঁচবে, তোমার পরিবারকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাবে। জোরে বলি না সুবহানাল্লাহ।
আমার রাসূল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যখন তোমাদের সন্তান পৃথিবীর জমিনে আসবে, পৃথিবীর জমিনে যখন সন্তান ভূমিষ্ঠ হবে, সন্তানের সপ্তম দিনে তোমরা তিনটা কাজ করবে। সন্তানের সপ্তম দিনে তিনটা কাজ করবে। তিনটা কাজের মধ্যে সর্বপ্রথম হলো সন্তানের নাম রাখবে এবং সন্তানের নামে আকিকা দিবে এবং সন্তানের মাথাগুলো হলক করবে। এই তিনটা কাজ। আরেক হাদিসের মধ্যে চারটার কথা বর্ণনা আছে। প্রথমে সন্তানের সুন্দর ধর্মীয় সুন্দর সুন্দর নাম রাখবে, কারণ আমাদের বর্তমান সময়ে এই নাম নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে। এই নামটারও অনেক বড় একটা আজমত আছে। আল্লাহ তাআলা এই নামের কারণেও একটা উসিলা ধরে বান্দাকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। দারে কুতনির মধ্যে এসে আমার রাসূল বলেছেন, এই নামের কারণেও কিছু কিছু মানুষ জান্নাতে যাবে। কিভাবে? যেমন আল্লাহ তাআলা ডাক দিবেন হে মুহাম্মদ, একটা নাম ডাক দিবেন হে মূসা, হে ঈসা, এরকম নাম এরকম বলে বলে একটা একটা করে নাম ডাক দিবেন। দেখা গেছে যে একটা নবীর সাথে, একটা নবীর নামের সাথে যতগুলো মানুষের নাম মূসা এসেছে, যতগুলো মানুষের নাম মুহাম্মদ এসেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে, দেখা যাবে যে সবাই দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা অথবা এই নামের একটা নামের ডাকির উসিলায়, দাঁড়ানোর উসিলায়, নাম রাখার উসিলায় বান্দাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য সন্তানের প্রতি পিতামাতার দায়িত্ব হলো সন্তানকে সর্বোত্তম অর্থসহ ধর্মীয় নাম রাখা, ইসলামী নাম রাখা। রাসূলের একটা হাদিসের মধ্যে এসেছে, তোমরা আমার নামে তোমার তোমাদের সন্তানের নামকরণ করো। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমরা কোনো নামের আগে বলি মুহাম্মদ, কি বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? মুসলমানদের নামের আগে আমরা মুহাম্মদ বলি, ওইটা রাসূলের হাদিস। আমার রাসূল বললেন, তোমরা তোমাদের নামে তোমাদের সন্তানদেরকে আমি রাসূলের নামের সাথে সংযোজন করো। শুধু তা নয়, হাদিসের আরেক অংশে আমার রাসূল বললেন, নবীদের নামের সাথে নাম মিলিয়ে তোমরা তোমাদের সন্তানের নাম রাখবে। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য নাম রাখাটা অনেক বড় একটা উত্তম কাজ, যেটা আমার রাসূল হাদিস মুবারকার মাধ্যমে বান্দাকে বুঝিয়ে দিলেন, বান্দা সন্তানের নাম রাখবে সপ্তম দিনে। এটা যে ফরজ বিষয়টা এরকম না, পরবর্তীও রাখা যায়। কেউ দেখা যায় বাচ্চা হওয়ার সাথে সাথেই নাম রাখে, কোনো অসুবিধা নাই, তবে সপ্তম দিনে রাখার কথা আমার রাসূল হাদিস মুবারকার মধ্যে বলছেন। জোরে বলি না সুবহানাল্লাহ। দ্বিতীয় যে কাজটা হলো সন্তানের আকিকা দিবেন। আকিকা হলো সন্তানের জন্য।
সন্তানের উপরে যত পরিমাণ আযাব আছে, গজব আছে, সন্তানের যত অনিষ্টতা আছে, এই আকিকার মাধ্যমে আকিকা দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলা ওই সন্তানের উপর থেকে সমস্ত প্রকারের অনিষ্টতা আমার আল্লাহ তুলে নিয়ে যান। জোরে বলি না সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। এটা প্রত্যেকটা পিতামাতার একটা দায়িত্ব সন্তানের জন্য এইভাবে আকিকা দেওয়া। ছেলের জন্য দুইটা বকরি, মেয়ের জন্য একটা বকরি, এই সিস্টেম করে প্রত্যেকটা পিতামাতার উপরে ইসলামের শরীয়ত অনুযায়ী আমার রাসূল বর্ণনা করলেন, এইভাবে করে তারা আকিকা দিবে এবং সন্তানের জন্য পুরুষের জন্য দুইটা আর নারীর জন্য একটা, এইভাবে তারা আকিকা দান করবে। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার রাসূল পরবর্তী হাদিসের পর হাদিসের পরবর্তী অংশের মধ্যে বললেন, যখন সন্তান ভূমিষ্ঠ হবে, সন্তানের আকিকা দেওয়ার পরে সন্তানের মাথাটাকে হলক করবে, সন্তানের মাথা হলক করে এই সন্তানের মাথাটা ওই দিন হলক করা, মাথাটা কামানো রাসূলের সুন্নাত। এবং এই মাথাটা কামানোর পরে আরেকটা সুন্নত আছে, সেই পরিমাণ অর্থ, সেই পরিমাণ টাকা পয়সা গরিব দুঃখীতে গরিব দুঃখীরে দান করলে, দান করার মাধ্যমে ওই সন্তানের উপরে আমার আল্লাহ তাআলার রহমত দান করবেন। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্যেই আমার আল্লাহ তাআলা বললেন, তোমরা নিজেরাও বাঁচো, তুমি নিজেও জাহান্নাম থেকে বাঁচো, তোমার সন্তানকেও বাঁচাও। এইভাবে তুমি বাঁচতে হবে। তুমি তোমার দায়িত্বটা সন্তানের উপরে পরিপূর্ণভাবে পালন করবে। এবং তার পরবর্তীতে অনেকগুলো কাজ আছে, যেমন এই সন্তান যখন আস্তে আস্তে বড় হতে থাকে, যখন সাত বছর হবে, সন্তানকে তখন এমন শিক্ষা দিবে, সন্তানকে নামাজের কথা বলবে, সন্তানের নামাজের জন্য বিভিন্ন বিধান শিক্ষা দিবে, কোরআনুল কারীম শিক্ষা দিবে। যেমন দালাই লামার মধ্যে এসেছে, যেমন দালাই লামার মধ্যে এসেছে মুহাদ্দিস আহমদ ইবনে ইবনে হাজার হাইসামি রাহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে এই হাদিসটুকু এসেছে। আমার রাসূল বলেন, তোমার সন্তানদেরকে তিনটা জিনিস তোমরা যখন সন্তান বুঝে তখন তোমরা তিনটা জিনিস শিক্ষা দিবে। তিনটা জিনিসের মধ্যে প্রথমটা হচ্ছে তোমার নবীর ভালোবাসা সর্বপ্রথম তোমার সন্তানকে শিখাবে। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন একটা প্রশ্ন, যে আমরা যে বর্তমান সময়ে সমস্যার গোডাউন নিয়ে সমস্যার গোডাউন নিয়ে প্রত্যেকের কাছেই অভিযোগ, আপনার সন্তানটার ব্যাপারটা কি, সন্তানের ব্যাপারে কিছু একটা বলে বলতে গেলেই দেখা যায় সন্তানের ব্যাপারে দুনিয়ার অভিযোগ, অনেক অভিযোগ শোনা যায়। আসলে এই সন্তানের ব্যাপারে অভিযোগ দেওয়ার আগে সর্বপ্রথম আপনাকে আমি প্রশ্ন করতে চাই, আপনি নিজেকে নিজে বলেন তো, আপনার সন্তানকে আমার রাসূলের ব্যাপারে ওই ধারণা দিয়েছিলেন কিনা? জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আপনি যদি আমার রাসূল